কি যে অবস্থা হবে না।
নাজিফার বাবা
কে
কি
এদিকে আসো তো, একটু ধরো গামলাটা, নাহলে একা নেওয়া যাবে না।
ধরো,
আবার কত ভারী,
মা দাঁড়া আমি
তুমি ধরতেছ
তুমি পারবে না মুখে।
কোন সাইডে নেবা?
এই যে রাখো এখানে।
এক কাজ করো, ওই যে পকেটগুলো আছে না, ওই পকেটগুলো আছে বুঝাই দাও আজকে।
কি? হ্যাঁ
এই যে এইগুলা, এর মধ্যে সাপ পোকা ঢুকতে পারে, এইগুলো আগে বুঝাও। কাদার ইট দিয়ে বুঝাই ফেলাও।
আচ্ছা দাঁড়াও দিতেছি।
কিন্তু মুরগি বেড়াতে পারবে না, মুরগি বেড়াতে পারবে না।
মুরগি মুরগি বেড়াতে পারবে না।
না
এই আকাশে তো মেঘ ডাকতেছে। এই যে গোড়া মোড়াগুলা দিয়ে দিতে হবে, গোড়াগুলা শক্ত করে এইভাবে দিতে হবে, এইভাবে। ওই দেওয়া হলে ওই ওই জায়গাটায় আমি কাটলাম, বুঝছো? এই জায়গাটা কাটে দিলাম, এই জায়গায় ইট দিয়ে গাইতে দিতে হবে। এই জায়গাটায় গাইতে দিতে হবে, বুঝছো? আমার মেয়ে পড়ে যাইতেছে বারবার এখান থেকে পিছলায়া। হ্যাঁ,
বাসায় বললাম আদি বাবা বা এদিকে আসো, আদি বাবা এদিকে আসো।
নাজিফার বাবা, নাজিফার বাবা এদিকে আসো। হ্যাঁ,
মাইবা না,
তোমারে কপি করতেছে, বুঝছো?
পাকা হয়ে গেছে না রিভা?
তুমি এই যে আমার নাজিফার বাবা কখো না, এই জন্য কইতেছে নাজিফার বাবা এদিকে আসো।
আমি তোমাদের ছবি তুলছি না, আম্মুকে দেবো।
কি
আম্মুরে কপি করতেছ, আমারে কপি করতেছ না?
এখান থেকে কোদাল দিয়ে চাইছো দিতে, নাহলে সমান করবো কিভাবে?
কোদালে চাষ মনে আগে খালি দিয়ে রাখো, ওই ইগুলাই করো, ওই ফকটগুলো মারো। এখান থেকে আদলা ইট নাও। আমি আদলা ইট নিয়ে আসতেছি, তুমি খালি কাদা দাও ওখানে, এটাই হবে না। কাদা দাও।
বাবা দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও দাঁড়াও।
নাজিফার বাবা দাঁড়াও নাই, তুমি এত পাকনা হচ্ছে কেন মা? এ ছড়ে পেকে গেছো?
না
পড়ার বেলায় খোঁজ নাই।
তো ঠিক নাই।
আর দেবো মাটি?
দাও আগে ইটটা বসাও, দেখো ভিতরে দাও না, আর এই সাইডে, আরো সামনে, আরো সামনে, আরো সামনে, বাস। এবার আছে কাদা দিয়ে দাও।
গামলাটা ধরো নিয়ে আসি।
হুম
বাবা কি হলো বলো,
হুম পড়ো পড়বো আম্মু, পড়বা ওখানে দাঁড়াও, আমি আসতেছি।
কি হলো বলো?
এই শক্ত কাদাগুলো দাও।
কিন্তু মুরগি বেড়াতে পারে না, মুরগি বেড়াতে পারে না,
হুম মুরগি বেড়াতে পারবো না, মুরগি বেড়াতে পারবে না। শক্ত দাও, শক্ত কাদা দাও।
সবই নরম ধান খেতের তো। আর দেবো?
দাও সুন্দর করে মেরে দিয়ে দাও। এবার ওই সাইডে দিয়ে দাও।
কিন্তু মুরগি বেড়াতে পারে না।
ধরো বাস, ওকে ভালো করে ধরো।
এ পাশে আছে?
না এই পাশে নাই, এই পাশে আছে। দাঁড়াও ইট নিয়ে আসি।
এই যে এখানে একটা ভাঙা,
ওই ইটে হবে না, আচ্ছা ছোটো ইট লাগবে। এই একটা আর এই দুইটা হলে হবে না। পিছলাই যেতেছে হাতের মধ্যে। বের করো, বের করো,
এটা হবে না,
বাড়ি দাও, এরপর বাড়ি দাও, হালকা হালকা হালকা, দাঁড়াও।
সরো হাত সরো।
বাস এবার কাদা দিয়ে দাও।
ওই দেখি
মিস্ত্রি দিয়ে কাজ করাইলে এমনই। আমি বলছিলাম কি টিনগুলো ইটের উপরে দিতে।
না এটার পর দেওয়া যাবে না, এটার পর দেওয়ার সিস্টেম করিনি।
হ্যাঁ
এই বৃষ্টি পড়তেছে যে,
তাই তো দেখতেছি, দিয়ে কি লাভ হইব না?
দিয়ে লাভ হবেই, কিন্তু বৃষ্টির অনেকদিন পর বৃষ্টির মুখ দেখা যাইতেছে। হ্যাঁ,
হ্যাঁ,
ধান মানের এই অবস্থা একদম ফাইটে ভুই, ওইদিকের ভুই সব ফাইটে গেছে, ওই সাইডের ভুইগুলা।
আর এখন কোনো জায়গায় পানি উঠতেছে না তো।
হুম,
আমার একটা কবিতা বলো তো। হুম, বৃষ্টি তুমি চলে যাও কবিতাটা বলো তো।
এই পাটখড়িগুলো তুলে ফেলো, পাটখড়িগুলো তুলে ফেলো, পাটখড়ি পাটখড়ি, বৃষ্টি নেমে গেছে। এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো। হ্যাঁ রাখলে আর কিছু আছে?
বাবা,
এই বস্তাগুলো দরকার আছে। হ্যাঁ বাবা,
সত্যি তো মিষ্টি বসছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভিতরে যাও, ভিতরে যাও।
I wish
হ্যাঁ
I wish
ভিতরে এসে পড়ছো। চাবিটা ওখানে ফেলায় রাখছো আম্মু, হারাই যাবে।
থাক থাক। I miss I miss I miss
I বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, না মা?
I miss সেবে থামবে দেবো নেবে মাছ চাইছি। I miss সেবে দিদা।
এই মোটরটা অফ করতে আসি,
I miss সেবে।
না কারেন্ট আসলে কখন মোটরের মধ্যে পানি চাইলে জ্বলে যাবে না। ঘরে যাও আম্মু। কি অবস্থা, সব তো ভিজে যেতেছে না?
ঘর সব এমনি ভিজে যেতেছে, সব পানি পড়তেছে সব দিক দিয়ে।
হ্যাঁ
পাট খড়িটা ভিতরে নিয়ে আসো তো, ভিজে গেল না।
অবস্থা তো খুব ভয়াবহ। হ্যাঁ ঘরের মধ্যে পানি ঢুকবেন নাকি? চালটার উপরে আজকে কাগজটা মাংলাম দিমু। হ্যাঁ
বাবা না, আমার কাছে দাও।
ওই দেখো, ওই দেখো কোন দিক দিয়ে পানি পড়তেছে, ওই দেখো।
হ্যাঁ
ওই যে বাবা, আমার কাছে, আমার কাছে দাও।
দাঁড়াও আম্মু, দাঁড়াও।
ও শালা
হ্যাঁ
শালা।
বাবা দিয়ে দাও। বাবা
জি বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ ওই দেবো।
হ্যাঁ কাগজ কানা হয়ে গেছে মা, কাগজ দেওয়া লাগবো। হুম কাগজ দেওয়া লাগবো। যে অবস্থা, বৃষ্টি তো অল্প মধ্যে থামবে না, তাই না? কি আম্মু কান্দাছো গা? ঝাল ভাত খাবা?
ও বললো কলা ভাত খাবো, ওই জন্য কলা দিয়ে ভাত নিলাম।
আম্মু কলা ভাত খেয়ে নাও, তারপর আমরা ঝাল ভাত খাবো না। হ্যাঁ বৃষ্টিটা থামুক। হ্যাঁ খেয়ে নাও, কলা ভাত খেয়ে নাও। হ্যাঁ যে অবস্থা, বৃষ্টি তো থামার কোনো ই নাই। হ্যাঁ সব তো ভিজে যাইতেছে। ওই দেখো ওই সাইড দিয়ে পানি বেড়াইতেছে, কাগজ বোধহয় ছিঁড়ে গেছে। মনে করলাম যে আজকে এটার মধ্যে কাগজ দিয়ে দেবো, তো দেওয়ার কোনো অপশনই পাইলাম না। এর মধ্যে ধুমধাম বৃষ্টি শুরু হইলো। হ্যাঁ চুলার মধ্যে তো পানি ঢুকে উঠছে, আল্লাহ। হ্যাঁ চুলার মধ্যে একদম পানি লোড হয়ে গেছে, কি যে অবস্থা হবে না, ঘরের মধ্যে পানি না আসলে হয়। ধানের খেত এক দুই মিনিটেই দেখো ধানের খেত ডুবে গেছে। আমার ঘরের কি অবস্থা, সব ভিজে গেল। মনে করলাম চালার উপর আজকে কাগজ দিব, তো কাগজ দেওয়ার সময় দি নেই। আম্মু বাইরে শোনা, সব ক্ষেতের মধ্যে পানি বেঁধে গেছে। আজকে খুব বৃষ্টি হলো, একদম পুরো ওই সাইডে সাদা হয়ে গেছে।
বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, আল্লাহ একদম সব ঠান্ডা করে দিল। এই ঘরের যে অবস্থা দেখতাছি, কি একটা অবস্থা এই জায়গাটা। কাগজটা নেওয়া দেওয়াই, চুলা তো পুরো একদম শেষ, ভিতরে পানি লোড হয়ে গেছে।